হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা লাফালাফি করিস না, লাফালাফি করিস না,
হুঁশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবো না, পিঠের চামড়া থাকবো না,
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
সিল মারো ভাই, সিল মারো,
ধানের শীষে সিল মারো,
নাচা নাচা সিল মারো,
ধানের শীষে সিল মারো,
সিল মারো ভাই, সিল মারো,
ধানের শীষে সিল মারো,
সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষে সিল মারো।
পূর্বের যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার, তাদের যে সন্ত্রাসী বাহিনী লেবাসদারি হয় এখন অন্যান্য ছোট দলের সাথে একত্রিত হয়ে আমাদের ক্ষতি করার চেষ্টা করতেছে। আমরা খুব সতর্কভাবে আমাদের কাজ চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আমাদের এই সোনাপুর ইউনিয়নের বিগত দিন বিএনপির সমর্থন বেশি ছিল, ভোটেরও সমর্থন বেশি ছিল। মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে আগেও আমরা ভোট দিয়েছি, অন্যান্য ইউনিয়নের তুলনায় অনেক বেশি। আজও তার সেই ভোট আছে, আগামী দিনও থাকবে। আমি এই ইউনিয়নের সভাপতি, আপনারা বিপুল ভোটে এই সোনাপুর থেকে মেজর হাফিজকে বিজয় করে দিবেন এবং আমি আমার নেতার কাছে সবসময় আবদার করব, এই সোনাপুর অবহেলিত এলাকা, এই সোনাপুর নদী ব্যাংক এলাকা, দুর্গত এলাকার পাশে আমার নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম তাদের পাশে থাকবে। বিগত দিনও ছিল, আজও আছে, আগামী দিনও থাকবে। যে কোনো বরাদ্দ আসবে, সেই বরাদ্দ নিয়ে উপজেলা আমি যুদ্ধ ঘোষণা করবো। এই সোনাপুরের স্বার্থে আপনারা আমার সাথে থাকবেন। আমি সর্বাক্ষণিক সোনাপুরের মানুষের মানুষের পাশে আছি এবং থাকবো। আমার নেতার কাছে।
মনু ভাই, মনু ভাই, মনু ভাই, মনু ভাই, মনু ভাই।